আজকে পড়বো হচ্ছে ফোর্থ ইয়ারের অ্যাপ্রোচেস অ্যান্ড মেথডস, অর্থাৎ ইএলটি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পার্ট এ এর কোয়েশ্চেন্সগুলো, অর্থাৎ ব্রিফ কোয়েশ্চেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনগুলো জানেন? বিগত বছরেরগুলা। আমাদের ইনশাল্লাহ দুই হাজার বিশ থেকে কমন আসবে, একুশ থেকে কমন আসবে, নেক্সট ইয়ারে বাইশ থেকে কমন আসবে, একদম লাস্ট ইয়ারের প্রশ্ন থেকেও কিন্তু ব্রিফে কমন আসে। ব্রড বা শর্টে ঠিক গত বছর যেটা আসছিল সেটা দেয় না, কিন্তু পার্ট এতে কিন্তু দেয়। সুতরাং এগুলো আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আরও। এবং আমাদের আগে একটি ক্লাস দেওয়া আছে, সেখানে পার্ট এর একদম শুরু থেকে হচ্ছে দু হাজার উনিশ পর্যন্ত পড়ানো হয়েছে, সে ভিডিওটা অবশ্যই মিস করবেন না। আর এই আনসারগুলো আমি আরও সহজ করে দিয়েছি, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করে দিই আমাদের ক্লাসে। আমরা শুধু পড়বো না, মুখস্থও করব। প্রথম প্রশ্ন, what is L A D? L A D, গরুর না জিনিসটা। What is L A D? L A D মানে হচ্ছে, চলেন মুখস্থ করি, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। লিখে ফেলেন, ধাপধুপ করে টাইপ করে লিখে ফেলেন, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। শুধু একটা লাইন ফুল ফর্ম লিখলেও হবে, এক্সট্রা একটা লাইন দিলে টিচার বুঝবে যে আপনি স্টুডেন্ট ভালো, ব্রডে গিয়ে নাম্বার বেশি আসবে। তাহলে L A D means language acquisition device. জিনিসটা কি? It's a part of the brain, এটা ব্রেইনের একটা অংশ that helps kid learn English, যেটা বাচ্চাদেরকে ইংলিশ শিখতে, সরি ল্যাঙ্গুয়েজ শিখতে হেল্প করে। L A D means language acquisition device. লিখছেন না? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস লিখছেন, thank you, সবাই লিখে ফেলেন। L A D means language acquisition device. It's a part of the brain that help kids learn English, যেটা বাচ্চাদের ল্যাঙ্গুয়েজ শিখতে সাহায্য করে। বারবার ইংলিশ বলে ফেলছি, এটা নিয়েই কাজ করতে হয় তো। What is E S L? এটার আর বড় লেখার দরকার নাই। ইএসএল মিনস, ইএসএল মানে কি? খুব সহজ, প্র্যাকটিস না করলে ভুলে যাবেন। English as a second language, English as a second language. What is E S L mean? E S L মানে হচ্ছে, E S L means English as a second language. শুধু আবার এটুকু লিখবেন না যে English as a second language, complete একটা সেন্টেন্স দিতে হবে। লিখছেন এটা? ভেরি গুড, এটাও লিখেছেন। What is scaffolding? Scaffolding, scaffolding কি? স্ক্যাফোল্ডিং, স্কাফ মানে কি? স্ক্যাফোল্ডিং মানে হচ্ছে, scaffolding scaffolding is a help from expert to learn better. আপনি যখন পড়তে গিয়ে পারছেন না, আটকে গেছেন, তখন একজনের এক্সপার্টের কাছ থেকে যে হেল্প নিলেন, হেল্প নিলে কি হলো? ফোল্ডিংটা খুলে গেল। এটা হচ্ছে স্ক্যাফোল্ডিং। অর্থাৎ ধরেন কোনো একটা জিনিস নিয়ে আপনি কাজ করছেন, ভাঁজ হয়ে গেছে, ওই ভাঁজটা আর ছড়াতে পারছেন না, গিট লেগে গেছে, কি করতে হবে? মানে মনে রাখার জন্য একটা কৌশল দিচ্ছি, হেল্প নিতে হবে এক্সপার্টের কাছ থেকে। এটাই আমাদের scaffolding. Scaffolding is help from an expert. এক্সপার্টের থেকে হেল্প নেওয়া স্ক্যাফোল্ডিং টু লার্ন বেটার, যাতে আরও বেশি ভালো শিখতে পারি। এটাও লিখে ফেলেন। আমরা পুরো ক্লাসটি শেষ হওয়ার পর আপনাদেরকে কোয়েশ্চেন করব, যে যে ভালো আনসার দিবেন তাদেরকে আজকে হচ্ছে আমি গিফট দিব, সিরিয়াসলি গিফট দিব।
আমরা কিন্তু এর আগের ক্লাসেও পুরস্কার দিয়েছি, গিফট দিয়েছি এবং লাইভে সরাসরি দিব। পরের question, what is applied linguistics? Applied linguistics জিনিসটা কি? Applied linguistics is the study of teaching and learning language. Applied linguistics হচ্ছে মূলত পড়াশোনা নিয়ে গবেষণা করা, মানে পড়াশোনার একটা অংশ যেটা পড়াশোনা নিয়ে স্টাডি করে এবং ল্যাঙ্গুয়েজ লার্নিং নিয়ে স্টাডি করে। Applied linguistics is the study of, এটা এক ধরনের স্টাডি মানে গবেষণা, এটা এক ধরনের গবেষণা। কিসের গবেষণা? টিচিং অ্যান্ড লার্নিং ল্যাঙ্গুয়েজ, ভাষা শেখানো, ভাষা শেখা, এই দুইটা জিনিস নিয়ে যে অংশটা স্টাডি করে, যে জিনিসটা স্টাডি করে সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় সেটাকে বলা হয় অ্যাপ্লাইড লিঙ্গুইস্টিক্স। আমাদের পরের question, what is I P A, the International Phonetic Alphabet অথবা আইপিএ। আইপিএ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট। আইপিএ অথবা International Phonetic Alphabet is a system, এটা একটা সিস্টেম, এটা একটা system, it's a system. I P A is a system. কি এর system? I P A is a system to show how words sound. একটা শব্দ কিভাবে শব্দ করে, এই শব্দ মানে হচ্ছে ওয়ার্ড, এই একটা এক একটা ওয়ার্ড কিভাবে আওয়াজ করে সেটাকে দেখানোর যে সিস্টেম সেটাই ফোনেটিক্স বা আইপিএ। আইপিএ মানে হচ্ছে যে আমরা আ এ যেটা লিখি সেগুলা। International Phonetic Alphabet is a system to show how word sound. এক একটা ওয়ার্ড কিভাবে উচ্চারণ করতে হয় সেটা শেখানো হয় কিসের মাধ্যমে? আইপিএ এর মাধ্যমে। ঠিক আছে, পরের question, what is scanning? Scanning বলতে কি বোঝানো হয়? একটু দ্রুত পড়া, একটা বিশেষ জিনিস খোঁজার জন্য। পুরো মানে নিউজ পেপারের মধ্যে থেকে আমি আজকে মনে করেন যে নায়িকা, নতুন নায়িকার কি যেন একটা নাম, ওই নায়িকা সম্পর্কে তথ্য আছে কিনা বার করে ধাপধুপ করে পড়ে ওই নায়িকা খুঁজতেছি। স্ক্যানিং is reading quickly, খুব দ্রুত করে পড়াকে বলা হয় reading, scanning to find specific information, একটা নির্দিষ্ট বিষয় খোঁজার জন্য। অথবা ডায়েরি থেকে আপনি একজনের ফোন নাম্বার খুঁজছেন, এরভাবে ধাপধুপ করে পড়ে যাচ্ছেন খুব দ্রুত, এটাকে বলা হচ্ছে স্ক্যানিং, অর্থাৎ খোঁজা, কোনো একটা স্পেসিফিক ইনফরমেশন খোঁজার জন্য। তাহলে scanning is reading quickly to find specific information. লিখেছেন? লিখতে হবে, খাতা থাকলে খাতায় লেখেন, আমার এখানে কমেন্ট করলে আমার কোনো লাভ নাই, খাতায় লেখেন বা কমেন্টে লেখেন, লিখলে আপনার লাভ হবে, আপনার মনে থাকবে। Okay, what is approach in language? Approach জিনিসটা কি? An approach is a way of thinking about how to teach and learn language. বইয়ে খুবই কঠিন করে দেওয়া, সহজ করে আগে বলি কিভাবে পড়াবো, এই কাজ করবো, এই যে থিওরিগুলা, যে মাথার মধ্যে যে থিওরিটা আছে ওই থিওরিকে বলা হয় অ্যাপ্রোচ। তাহলে an approach is a way of thinking, approach is a way of thinking about how to teach and learn language. কিভাবে ভাষা শেখানো হয় বা শেখাবো, শিখবো, এটার যে থিঙ্কিং, ওই যে থিঙ্কিং এর উপায়, ওটাকে বলা হচ্ছে অ্যাপ্রোচ। তাহলে approach is a way of thinking how to teach and learn language.
What does it mean by target language? Target language মানে কি? যে ভাষাটা শিখবো, যেটাকে টার্গেট করছি, টার্গেট ইংলিশ। তাহলে টার্গেট ল্যাঙ্গুয়েজ মানে কি? The target language is the language a person want to learn. একজন ব্যক্তি যে ভাষাটা শিখতে চায় সেটাকে বলা হয় কি? Target language. Target language is the language a person wants to learn, যেটা মানুষ শিখতে চায়। ঠিক আছে, পরের question, what is BANA and TSEP? বানা কি, টিসেপ কি? BANA is the way of teaching language in Britain, Australia and North America. Britain মানে ব্রিটেন অস্ট্রেলিয়া মানে বি, এই যে বি এ বা এন এ মানে নর্থ আমেরিকা। টেসেপটা থাকার কথা না, এটা টেসেপটা আমাদের এক্সামে আসে না, ঠিক আছে? হ্যাঁ, এটুকুই থাকবে। তাহলে বানাটা কি? BANA is the way of teaching language. বানা হচ্ছে শেখানোর যে সিস্টেমটা, সেটা কোথায়? In Britain, Australia and North America. ব্রিটেনে, অস্ট্রেলিয়াতে এবং নর্থ আমেরিকাতে আমাদের হচ্ছে এভাবে শেখানো হয়। What is language shift? Language shift কি? Language shift is a when a group of people stop using one language. যখন একদল মানুষ একটা ভাষা ব্যবহার করা বন্ধ করে দেয় অ্যান্ড স্টার্ট ইউজিং আনাদার, এবং অন্য একটা ভাষা ব্যবহার করা শুরু করে, এটাকে বলা হয় ল্যাঙ্গুয়েজ শিফট। Language shift. আচ্ছা, অনেকে ভাবতে পারেন যে এটুকু দিছি কেন? মূলত হচ্ছে আমাদের যে কোয়েশ্চেন, প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন ছিল ওখানে এভাবেই দেওয়া আছে, সেখানে ওটা সরাসরি এখানে উঠাই দিছি, ঠিক আছে, এবং আনসার্সগুলোকে সহজ করে দিছি। তারপর দেখুন, তাহলে ল্যাঙ্গুয়েজ শিফট কি? একদল মানুষ যখন একটা ভাষা ব্যবহার করা বাদ দিয়ে অন্য একটা ভাষা ব্যবহার করা শুরু করে, এটাকে বলা হয় language shift. What is skimming mean? Skimming কি? স্কিম মানে দুধের সর তোলা, অর্থাৎ একটা জিনিসকে আমি পড়লাম, একটা বইকে আমি পড়লাম, মোটামুটিভাবে পড়ে গিয়ে মূল জিনিসটা আমি জানলাম। এটা কোনো স্ক্যানিং, আমি কোনো জিনিস স্পেশালি খুঁজছি না, খুব গুরুত্ব দিয়ে পড়ছি না, এই টাইপের সর তোলা টাইপের, দ্রুত জাস্ট আন্ডারস্ট্যান্ড করার জন্য, মেইন আইডিয়া বোঝার জন্য। তাহলে দেখুন, skimming is reading quickly. Skimming মানে দ্রুত করে পড়া, to understand the main idea, মূল আইডিয়াটাকে বোঝার উদ্দেশ্যে। Define direct method. Direct method কি ডিফাইন করা, আমরা তো জানি এটা। Direct method is teaching language. Direct method হচ্ছে একটা ভাষা শেখানো একটা system using the student's native language, ওর মাতৃভাষা ব্যবহার করেই শেখানো, মানে যে ভাষাটা ও শিখতে চায় সেই ভাষাটাকে সরাসরি ব্যবহার করে। হে, এখানে নেটিভ ল্যাঙ্গুয়েজ হবে না, একটু একটু চেঞ্জ, মানে ঠিক আছে, একটুখানি চেঞ্জ করতে হবে।
Using the target language হবে। Direct method is a teaching language, is a method of teaching a language. ও আচ্ছা, বয়স হয়ে গেছে তো চোখের সমস্যা, নিজেই লিখছি নিজেই ভুলে গেছি। ঠিক আছে, এখানে উইদাউটটাকে আমি হচ্ছে উইথ ভেবেছি, তাই তো বলি যে উইথ তো হওয়ার কথা না। Without using students native language. I am sorry, extremely sorry, বয়স হয়ে গেছে তো এগুলো একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে ডিরেক্ট মেথডটা কি? Direct method is a teaching language. Direct method হচ্ছে ভাষা শেখানোর একটা system without using students native language, ওর নেটিভ ল্যাঙ্গুয়েজ বাদ দিয়ে শেখানো, ঠিক আছে? Without using students native language, ওখানে ওর মাতৃভাষাকে ব্যবহার করা হবে না, মূলত ব্যবহার করা হবে যদি উইথ থাকে তাহলে in the style how he learned his native language. Native ল্যাঙ্গুয়েজটা যেভাবে শিখছে ওই স্টাইলে শেখাবে, কিন্তু নেটিভ ল্যাঙ্গুয়েজকে ইউজ করা যাবে না। Okay, clear? Without using native language, okay, very good. আচ্ছা, একজন লিখেছেন যে মেথডগুলো রিলেটেড ব্রিফগুলো কি সরাসরি বইয়ের ভাষায় লিখতে হবে? আমি একটাও বইয়ের ভাষায় লিখি নাই, সব নিজের মতো করে লিখেছি। আপনি যত নিজের ভাষায় লিখবেন, যত সহজ করে লিখবেন, টিচার বুঝবে যে হ্যাঁ আপনি জিনিসটা বুঝেন, ফিল করেন, আপনাকে নাম্বার আরও বেশি দিবে। বইয়ের ভাষা লেখার প্রয়োজন নেই। What is schema theory? এটা নিয়ে বইয়ে দেখেন এই যে বিশাল পাঁচ ছয় লাইন দেওয়া। স্কেমা থিওরিটা কি? মানুষ আগে থেকে যে জিনিসটা জানে, যে জ্ঞানটা মাথায় আছে, ওটাকে বলে স্কেমাটা অথবা স্কেমা। ওই থিওরিটাকে বলা হচ্ছে স্কেমা থিওরি। অর্থাৎ আমি ধরেন একটা জিনিস পড়বো, আপনাকে আমি হচ্ছে ELT সম্পর্কে পড়াচ্ছি, আপনি বুঝতেছেন, কারণ কি? কারণ ELT জিনিসটা কি আপনি জানেন, ঠিক আছে? আপনার দাদুকে যদি আমি পড়াতে যাই বুঝবেন না, বলবে কি আবল তাবল বলে, কারণ ওনার ব্যাকগ্রাউন্ড নলেজ নেই এই ব্যাপারে। ওই ব্যাকগ্রাউন্ড নলেজটাকে বলা হয় স্কেমা, ঠিক আছে? Schema theory says, schema theory বলতে বোঝায় বা এই থিওরিটা আমাদেরকে বলে পিপল আন্ডারস্ট্যান্ড নিউ থিংস, মানুষ নতুন জিনিস শেখে বা বোঝে বাই ইউজিং মেন্টাল পিকচার, মস্তিষ্কের ছবিকে ব্যবহার করে বা আইডিয়াস, অর্থাৎ অলরেডি ভেতরে যে আইডিয়া আছে, যে ছবি আছে সেটাকে ব্যবহার করে, ওটাকে বলা হয় schemata. By using mental picture or ideas they already have in their memory, অর্থাৎ মেমোরিতে অলরেডি যে পিকচার, যে আইডিয়া আছে সেটার উপর ভিত্তি করেই মানুষ শেখা, ঠিক আছে? নতুন জিনিসকে আপনাকে কখন শেখানো হবে বা কিভাবে শেখানো হচ্ছে আপনি বুঝবেন কিভাবে? আগে যে জিনিসগুলো জানতেন ওটার সাথে তুলনা করে করে বা ওই থিওরির সাথে মিলিয়ে মিলিয়ে, ঠিক আছে? লাস্ট আরেকবার পড়বো। Schemata theory or schema theory suggest people understand new thing, মানুষ নতুন জিনিস বোঝে বা শিখে using mental picture they already have in their memory, ওদের মাথায় যে পিকচার আছে সেটার সাথে মিলিয়েই তারা শেখে, ঠিক আছে? এটার কারণে মানুষের হচ্ছে একই বিষয়ে ভিন্ন রকম মতভেদ, মানে মতবাদ দেয় মানুষ একই জিনিস নিয়ে, কারণ ওই যে ভিতরের ব্যাকগ্রাউন্ড নলেজটা আলাদা। Define the input hypothesis. Input hypothesis মনে আছে? I plus one.
The input hypothesis says, input hypothesis বলে যে সেই কেরোসিনের স্টিফেন ক্রাশেন, হ্যাঁ, learning happens when learner understand input that is a bit harder than their current level. মানুষ তখনই ইনপুটটাকে ভালোভাবে বুঝে যেটা, যে ইনপুটটা ওরা যেটা বোঝে তার চেয়ে একটু কঠিন আমরা দিই, বেশি কঠিন না, সিমিলার জিনিস না, সহজ না, যা জানে তার চেয়ে একটু কঠিন। One level higher than the existing level, এটা বইয়ের ভাষা। One level higher than the existing level, আমরা এখানে দিছি that is a bit harder than their current level, আরও সহজ করে দিছি, মানে বর্তমানে যা জানে তার চেয়ে একটু কঠিন, বিট হার্ডার। তাহলে the input hypothesis says learning happens when learner understand input that is a bit harder than their current level. নতুন একটা যে ইনপুট বা যেটা শেখাবো আর কি, ইনপুট মানে লেসন যা শেখাচ্ছি, আগে যা জানতো তার তো একটু কারেন্ট লেভেলের তো একটু হার্ড করে দিব, নতুন মানে প্রতিদিন একটু নতুন করে একটু কঠিন করে শেখাবো, কঠিন করে তো না, একটু নতুন জিনিস শেখাবো। ওয়ান লেভেল হার্ডার বা one level higher, bit harder বা bit higher. Okay, what does army method refer to? Army method বলতে কি বোঝানো হয়? আর্মি মেথডকে আমরা সরাসরি লিখতে পারি এ এল এম বা অডিও লিঙ্গুয়াল মেথড, ওটাকেই আর্মি মেথড বলে, অডিও লিঙ্গুয়াল মেথড বা army method. The army method is a way quickly teach language. Army method হচ্ছে কোন একটা ভাষা খুব সুপার ফাস্ট দ্রুত শেখানোর জন্য। Used by the American army in World War the second, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকাতে আর্মিদেরকে শেখানো হতো যে স্টাইলে ভাষা, সেটাকে বলা হচ্ছে কি, সেটাকে বলা হয় the army method, এবং ওখান থেকেই মূলত এটা আসছে, এটাকে বলা হচ্ছে অডিও লিঙ্গুয়াল মেথড বা আর্মি মেথড। ঠিক আছে, পরের question, what is an oral approach? Oral মানে মৌখিক, অ্যাপ্রোচ মানে মুখে মুখে অ্যাপ্রোচ করা, কথা বলা। An oral approach, oral approach কি করা হয়? ইউজেস, ব্যবহার করে a lot of speaking drills, অনেক অনেক স্পিকিং করা, কথা বলা, অ্যান্ড ড্রিলস করা। ড্রিলস মানে একই জিনিস একশো বার করে বলে বলে মুখস্থ করা। Lot of speaking and drills কেন? To help student learn speak, যেন স্টুডেন্টরা কথা বলতে পারে। তাহলে oral approach uses a lot of speaking drills to help student learn to speak. স্টুডেন্টদেরকে কথা বলা শেখানোর জন্য ওরাল অ্যাপ্রোচ করানো হয়, অনেক বেশি কথা বলানো হয়, অনেক বেশি ড্রিল করানো হয়। D R I double L, drill মানে এরকমভাবে দেওয়াল ফুটো করা না, ড্রিল মানে বারবার বলা। What is N C T B? এটা আমরা জানি, N C T B stands for National Curriculum and Text Book Board in Bangladesh. National Curriculum for Text Book Board in Bangladesh, N C T B, National Curriculum and Text Book, National Curriculum and Text Book Board in Bangladesh.
What is the status of English in Bangladesh? বর্তমানে বাংলাদেশে ইংলিশের কি অবস্থা? English is a foreign language in Bangladesh. বাংলাদেশে এটা একটা বিজাতীয় ভাষা, বিদেশি ভাষা, এটা মাতৃভাষা নয় বাংলাদেশে। Student learn it as a required subject for twelve years, এবং স্টুডেন্টরা হচ্ছে এটাকে বারো বছর ধরে রিকোয়ার্ড সাবজেক্ট হিসেবে পড়ে। ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত ইংলিশ প্রত্যেকের বাধ্যতামূলক থাকবেই, এজন্য বলা হয় রিকোয়ার্ড সাবজেক্ট, ঠিক আছে? এবং এরপরে গিয়ে হচ্ছে আপনার আর পড়তে হবে না, রিকোয়ার্ড সাবজেক্ট বা কম্পালসারি সাবজেক্ট বলতে পারেন, বইয়ে লেখা ছিল, একটু সহজ করে দিছি। অনার্সে গিয়ে আর বাধ্যতামূলক, আচ্ছা অনার্সেও তো আমাদের কিন্তু বাধ্যতামূলক, যেমন হচ্ছে ওই যে কম্পালসারি ইংলিশ যেটা অনার্সে কিন্তু আছে, মনে হয় যেন সবারই আছে, আছে কিনা একটু জানাবেন তো কমেন্ট করে। যাই হোক, ওটাকে আমাদেরকে হচ্ছে বইতে লেখা ছিল টুয়েলভ ইয়ার্স পর্যন্ত, আমরা সেটাই লিখেছি, ওটাই লিখতে হবে, নাহলে আবার ভুল টুল ধরবে, ঠিক আছে? কারণ বাংলা সাহিত্যের স্টুডেন্টরা, ওদের যদিও আমি জানি যে মেজর ইংলিশটা থাকে সবারই। যাই হোক, how are learners, teachers and educators viewed the post method pedagogy? Post method pedagogy স্টুডেন্টরা, টিচাররা, এডুকেটররা সবাই এটাকে কিভাবে দেখে, কোন দৃষ্টিতে দেখে? প্রত্যেকে আমরা পুরোটাই লিখব। Learner, teacher and educators see it as a co-explorer working together. এটাকে কো এক্সপ্লোরার মনে করে বা একসাথে সবাই মিলে এটাকে কাজ করে। আমরা সহজ করে লিখব যে দে আর সিন, তারা এটাকে দেখে অ্যাজ কো এক্সপ্লোরার অথবা ওয়ার্কিং টুগেদার। মানে পোস্ট মেথড পেডাগজিটা আসলে স্টুডেন্ট, টিচার, এডুকেটর সবাইকে মিলে কাজ করতে হয়। পোস্ট মেথড পেডাগজি কোনটা? অনেকগুলো মেথড দিছি, স্টুডেন্টরা বজ্জাত, কাজ করতেছে না, অথবা অন্য কোনো কারণে টিচার স্টুডেন্টরা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এটা বাতিল, এই মেথডটা বাদ, আমরা ভিন্নভাবে পড়াবো। সো কো এক্সপ্লোরার, এক্সপ্লোর করলাম, অ্যান্ড ওয়ার্কিং টুগেদার, একত্রে কাজ করতে হবে। প্র্যাকটিস করছেন কেউ? What is the role of a student in S L T বা situational language teaching? In situational language teaching, students কি করে? Imitate and memorize. Imitate করে, যেটা টিচার বলছে ওটা ইমিটেট করে, শুনে মেমোরাইজ করে, মুখস্থ করে, শুনে শুনে মুখস্থ করা, শুনে শুনে মুখস্থ করা। কোথায়? ইএসএলটিতে, সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ টিচিংয়ে। বই আমাদের আরও কিছু আছে, আমি মেইন দুটা দিয়ে দিছি, ইমিটেট অ্যান্ড মেমোরাইজ, ঠিক আছে? অনেক অনেক কিছু আমাদের এত দরকার নেই। তারপর এটা কি? What do you mean by E L L? English, an English language learner. English language লার্নারকে ELL বলা হয়, কিন্তু কেন? অ্যান ইএলএল অথবা English language learner is someone, E L L বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ লার্নার বলতে একজন ব্যক্তিকে বোঝানো, is someone learning English in addition to their native language. অর্থাৎ মাতৃভাষা জানে, তারপর আবার ইংলিশ শিখতে আসছে আমাদের মতো, তাকে বলা হয় কি E L L, English language learner. English language learner is someone, সে এমন একজন ব্যক্তি, learning English in addition to their mother tongue বা নেটিভ ল্যাঙ্গুয়েজ, মাতৃভাষার বাইরে সে আরেকটা ভাষা শিখতে আসছে ইংলিশকে, ঠিক আছে, English.
Who wrote Linguistic Imperialism? এই বেচারার কোয়েশ্চেন সম্ভবত আসবে না এবছর। Robert Phillipson wrote Linguistic Imperialism. এই কোয়েশ্চেনটা আমি ব্রডেও বলছিলাম বাদ দেন, এটা ঝামেলা আছে, ঠিক আছে, দিতে পারেন বাদ। তাহলে লিঙ্গুইস্টিক ইম্পেরিয়ালিজমটা কি? Robert Phillipson wrote Linguistic Imperialism. উনি এই বইটা লিখেছেন হচ্ছে রবার্ট ফিলিপসন। পরের question, what is active listening? সক্রিয়ভাবে লিসনিং করা কি? Active listening means listening carefully, সতর্কভাবে মন দিয়ে শোনা, মানে গল্প চালায় দিয়ে শুনতেছি ওরকম না, অ্যাক্টিভভাবে সতর্কভাবে শোনা, and showing interest to keep the speaker talking, এবং যে ব্যক্তি কথা বলছে তার উপরে ইন্টারেস্ট রাখা। কিভাবে? এইভাবে একটু হ্যাঁ হুম আচ্ছা এইগুলো বলা। কিছু মানুষের কথার ক্ষেত্রে আবার আচ্ছা বললে রেগে যায়। Active listening means listening carefully and showing interest to the speaker's talking. যে ব্যক্তি কথা বলছে তার কথার ক্ষেত্রে ইন্টারেস্ট দেখানো, কথাটাকে গুরুত্ব দিয়ে শোনাকে বলা হয় অ্যাক্টিভ লিসনিং। ওকে, আইমান সাদিক পড়ায় হচ্ছে লিসনিং লাউডলি, আর জোরে জোরে শোনা, বলা কিন্তু না, সেম জিনিসটা active listening. What is the teacher's role in C L T অথবা communicative language teaching? Communicative language teaching এ টিচারের ভূমিকা কি? ইন কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিং বা সিএলটি তে the teacher analyzes needs and design task. The teacher analyzes needs, স্টুডেন্টদের কি কি প্রয়োজন সেটা টিচার অ্যানালাইজ করে। কি কি প্রয়োজন বলতে স্টুডেন্টরা কি শিখবে? শিখবে হচ্ছে কমিউনিকেশন। তাহলে ওর কি প্রয়োজন? ওর হচ্ছে কথা বলার সিচুয়েশন প্রয়োজন, রিয়েল কিছু অবজেক্টস প্রয়োজন, ভোকাবুলারি প্রয়োজন, প্র্যাকটিস প্রয়োজন, সেগুলো টিচার অ্যানালাইজ করবে কি লাগবে, অ্যান্ড ডিজাইন টাস্ক, এবং সেটার ভিত্তিতে টাস্ক ডিজাইন করবে। লাস্ট কোয়েশ্চেন এটাই ছিল আমাদের, what is teacher's role in communicative language teaching? Communicative language টিচিংয়ে টিচারের ভূমিকাটা কি? ইন কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিং এক্ষেত্রে টিচারের ভূমিকা, the teacher analyse needs, স্টুডেন্টদের প্রয়োজনকে টিচার অ্যানালাইজ করে, অ্যান্ড ডিজাইন টাস্ক, এবং টাস্ক ডিজাইন করে। এবার আপনাদের কুইজ, জাস্ট ছোট্ট ছোট্ট দুইটা প্রশ্ন করবো, দেখবো কে আনসার করতে পারে। আচ্ছা, একজন বলছে যে ব্রড এএসএলটি অ্যাপ্রোচ ডিজাইন প্রসেসরটা কঠিন লাগছে। কঠিন লাগলে বাদ দেন, আমি যে Suggestions দিছি ওটা ফলো করেন, ইনশাল্লাহ ওখান থেকে দুই একটা বাদ দিলেও ইনশাল্লাহ সব কমন পাবেন, টেনশন নেই এত। ছোট্ট সহজ প্রশ্ন, আনসার করেন। What is I P A? What is I P A? কে পারবে দেখি। সর্বপ্রথম যে আনসার করবে সে গিফট পাবে, সিরিয়াসলি গিফট পাবেন। What is I P A? K answer করবে প্রথম? What is I P A? International Phonetic Alphabet, answer করেছেন বৃষ্টি। ওকে, আর কে আনসার করবেন? সঠিক অ্যান্সার ফোনেটিক অ্যালফাবেট। ওকে, আমরা লাস্ট আরেকটা কোয়েশ্চেন করে আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত দিয়ে দিব। আচ্ছা, যারা কমেন্ট করছে সবাই সঠিক লিখছে। ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, অপুস ব্লগ, বৃষ্টি, শর্মি, শর্মি আনসার করছে। তিনজনেরই আনসার সঠিক, সবারই আনসার সঠিক। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমাদের উইনার হচ্ছে বৃষ্টি, যেহেতু তারটা আগে আসছে। দেখা যাবে কি এত ছোট স্ক্রিনে। সাদি আফরিনও আনসার করেছে, thank you. হ্যাঁ, আপনারা নিজেরা আনসার করবেন জাস্ট নিজেদের জানার উদ্দেশ্যে। আরেকটা কোয়েশ্চেন করি, বই না দেখে দেখি কার মাথায় আছে। সহজ প্রশ্ন, what is N C T B? N C T B, N C T B কি বলেন? এটারও যে প্রথম আনসার করবে সে গিফট পাবে। What is N C T B? What is N C T B? N C T B দেখবো কার অ্যান্সার প্রথমে আসে। এটা আমাদের question, what is N C T B? National Curriculum and Text Book in Bangladesh. National Curriculum and Text Book in Bangladesh. Okay, আমাদের অ্যান্সার, আমরা কারেক্ট অ্যান্সার পেয়ে গেছি। আর কি অ্যান্সার করবে? ফার্স্ট অ্যান্সার যে করছে সে আগের বারও ফার্স্ট অ্যান্সার করেছিল, গিফট পেয়েছে। আমরা নতুন একজনকে দিতে চাচ্ছি। Opu's blog, National Curriculum of Text Book Board in Bangladesh. Of হবে না, অ্যান্ড হবে। তাহলে Alifa Sohab, National Curriculum and Text Book Board, একটু ভুল লিখছেন, N C T B, text book board Bangladesh হবে। এই সঠিক অ্যান্সার এখন একটাও পাই নাই। একজন সঠিক অ্যান্সার করছে কিন্তু উনি একটা পুরস্কার পেয়েছেন। আমরা দ্বিতীয়টা অন্য একজনকে দিতে চাচ্ছি। National Curriculum and Text Book Board Bangladesh, দুটোই বলতে হবে। National Curriculum and Text Book Board Bangladesh কোথায়? শর্মি লিখেছেন National Curriculum and Text Book in Bangladesh. কি ব্যাপার, সবাই কাছাকাছি লিখতেছেন, এটা কি এত কঠিন? আচ্ছা আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নেন। এই কোয়েশ্চেনটা ডিসকোয়ালিফাইড, এটা বাতিল। উত্তরটা হবে National Curriculum and Text Book Board, Text Book Board Bangladesh, National Curriculum and Text Book Board Bangladesh. ঠিক আছে, একজন জিজ্ঞেস করছে ব্রড কোয়েশ্চেন দিবেন কি? দেওয়া বাকি নেই, সব দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, আপনি কি আমাদের পেইড কোর্সের মধ্যে নেই? থাকলে পেয়ে যাবেন। ন্যাশনাল কারিকুলামের টেক্সট বুক ইন বাংলাদেশ। যাই হোক, অনেকে আনসার করছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের লাস্ট কোয়েশ্চেন, নতুন একজন উইনার। আচ্ছা, যারা উইন করেছেন বা উইন করবেন তারা কি করবেন? স্ক্রিনে দেখানো, সরি ডেসক্রিপশনে আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বারে আপনার ফোন নাম্বার, মোবাইল রিচার্জ দেওয়া হবে আর কি, ফোন নাম্বারটা শেয়ার করবেন এবং সাথে কমেন্টের স্ক্রিনশটটা শেয়ার করলে ভালো হয়। ঠিক আছে, যার নাম উল্লেখ করেছি, যেমন বৃষ্টি পেয়েছেন, আরেকজন পাবেন, এখন দেখছি কে পায়। এটা একটু ভিন্ন রকম কোয়েশ্চেন করবো। What is skimming? What is skimming? Skimming, what is skimming? Answer করেন, ছোটখাটো ভুল হলেও আনসার করলে দিয়ে দিব। What is skimming? আমরা আগের কোয়েশ্চেনটা বাতিল করে দিয়েছি, যেহেতু চার পাঁচজন আনসার করেছেন, কিন্তু সবারটা ওই যে একটু আধটু করে কাছাকাছি। আজকের ক্লাসে আমাদের স্টুডেন্ট কম, আমাদের নর্মালি ক্লাসে আশি নব্বই জন একশো জনের মতো স্টুডেন্ট থাকে, কিন্তু আজকে মাত্র টোয়েন্টি ওয়ান। এর কারণ হয়তো বা বেশ কিছুদিন টানা ক্লাস নিইনি সে কারণে। What is skimming? Skimming is reading quickly to understand the main idea. Very good. আমরা কারেক্ট অ্যান্সার পেয়ে গেছি। এই স্টুডেন্টটা আসলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, সে সবগুলা কোয়েশ্চেন সর্বপ্রথম এবং কারেক্ট অ্যান্সার করেছে। আলাদিন সালাম দিয়েছেন। Skimming is reading quickly to quickly a text to find out specific information. Very good. Alifa Sohaib. তাহলে আমাদের হচ্ছে বিজেতা হচ্ছেন আলিফা এবং বৃষ্টি, আর বাকি সবাই যারা কারেক্ট অ্যান্সার করেছেন, যেমন অপু কারেক্ট অ্যান্সার করেছেন, skimming is reading, Sharmi correct answer করেছেন। যাক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দুজনের নাম বললাম, শর্মি আর হচ্ছে সরি শর্মি না, সরি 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 আলিফা, আলিফা সোহাব এবং বৃষ্টি। আপনারা স্ক্রিনে দেওয়া, সরি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া যে WhatsApp নাম্বার, সেখানে নিজের ফোন নাম্বার, যেটাতে রিচার্জ যাবে, সামান্য অল্প পরিমাণ রিচার্জ যাবে, এটা জাস্ট আপনাদেরকে এনকারেজ, উৎসাহী করার জন্য আমি কিছু কিছু লাইভ ক্লাসে দিয়ে থাকি, তো এটা শেয়ার করবেন, ঠিক আছে? এবং সাথে এখানকার একটা স্ক্রিনশট শেয়ার করে দিবেন, এবং অপেক্ষা করতে হতে পারে দু এক ঘন্টা, তার মধ্যে আপনাদের আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আমাদের লাস্ট যারা স্টুডেন্ট যারা জয়েন করছিলেন সবাই একটু লাইক দিয়ে আজকের ক্লাস থেকে আমরা সবাই বিদায় নেব। ভালো থাকবেন সবাই, আর হ্যাঁ, ভিডিওগুলো একাধিকবার দেখবেন। আল্লাহ হাফেজ।